This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Trinamool Congress থেকে বহিষ্কৃত বিতর্কিত বিধায়ক Humayun Kabir, সেই Humayun Kabir সাম্প্রদায়িক তাস খেলছে। এই বাংলায় আমরা দেখতে পেয়েছি BJP চরম হিন্দুত্ববাদী লাইন নিয়ে ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে এবং BJP চেষ্টা করছে এই ধর্মীয় মেরুকরণ করে তার প্রভাব সরাসরি ভোট বাক্সে ফেলবার জন্য। পিছিয়ে নেই Humayun Kabir. সরাসরি বিতর্কিত বাবরি মসজিদের নামেই মুর্শিদাবাদে Babri Masjid তার শিলান্যাস করেছে। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে গেছে, তাহলে কি এবার তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন ধরতে চলেছে? তাহলে কি এবার মালদা, মুর্শিদাবাদ, যেখানে মোটামুটিভাবে প্রায় 70%-র বেশি মুসলিম ভোটার, সেই সমস্ত জেলায় তৃণমূল কংগ্রেস কি শূন্য হয়ে যাবে?
মুর্শিদাবাদ জেলায় তৃণমূল বলে কিছু থাকবে না, আমি বলছি আপনাকে। 2011-তে ছিল না, 16-তে 4টে হয়েছিল, আর 21-এ আমরা ছিলাম বলে 20টা হয়েছিল, শূন্য করে দেবো।
কিন্তু অবাক করা তথ্য উঠে এসেছে, যেই তথ্য রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছে Humayun কবিরকে, চিন্তায় ফেলে দিয়েছে শুভেন্দু অধিকারীকে, চিন্তায় ফেলে দিয়েছে BJP কে। কেন? মোটামুটি ভাবে যখন সবাই ভাবছে, বিশেষ করে BJP ভাবছে এই তো ভালো হয়েছে, গতবার আইএসএফ কে মার্কেটে নামিয়েছিলাম তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে ভাগ বসানোর জন্য, কিন্তু সেবার ব্যর্থ হয়েছিলাম, এবার হুমায়ুনকে নামিয়ে দিয়েছি, এবার তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন ধরবেই। মালদা, মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস যেখানে দুটো জেলা থেকে প্রায় 45টি 50টির কাছাকাছি আসন পেয়েছিল, এবার 50টি আসন তৃণমূল হারাতে চলেছে। তৃণমূলকে তাহলে মোটামুটি ওই 140-এর আশেপাশে আটকে রাখা যাবে এবং ড্যাং ড্যাং করে আমরা তৃণমূলের কাছাকাছি আসন সংখ্যা জিতে পরবর্তী সময় বিধায়ক ভাঙিয়ে ঘোড়া কেনাবেচা করে ক্ষমতায় চলে আসব। BJP যখন এই ধরনের চিন্তাভাবনা করছে, ঠিক তখনই BJP র সেই চিন্তায় জল ঢেলে দিয়েছে একটি রিপোর্ট, একটি তথ্য। যেই রিপোর্ট এবং যেই তথ্য বলছে তৃণমূল কংগ্রেস যদি মালদা মুর্শিদাবাদে একটি আসনও 2026-এ না যেতে, তাহলেও তৃণমূল কংগ্রেস 200-র বেশি আসন নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। অবাক হচ্ছেন? উত্তরবঙ্গ BJP র শক্ত ঘাঁটি মালদা মুর্শিদাবাদ, যেখান থেকে তৃণমূল কংগ্রেস 2021 বিধানসভা ভোটে প্রায় 50টির কাছাকাছি আসন পেয়েছিল, সেই এলাকায় যদি তৃণমূল কংগ্রেস শূন্য হয়ে যায়, তাহলে তৃণমূল কংগ্রেস কিভাবে 200-র বেশি আসন পেয়ে 2026 বিধানসভায় ক্ষমতায় আসতে চলেছে? সেই তথ্য, সেই রিপোর্ট আজকে আমাদের পর্বে। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
যে কথা বলেছিলাম যে মালদা মুর্শিদাবাদ এই দুটো জেলায় যে ধরনের জনবিন্যাস, সেই জনবিন্যাস মোটামুটিভাবে দিক নির্দেশ করছে যে এই দুটি জেলার সংখ্যালঘুরা এখানে সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ মুসলিম জনবসতি বা মুসলিম ভোটার 70% আশেপাশে। যেই কারণে Humayun Kabir এর আগে হুমকিও দিয়েছিলেন, আমরা 70 ওরা 30, বিতর্কিত হুমকি Humayun Kabir দিয়েছিলেন। আমরা দেখেছিলাম সেই সময় তৃণমূল কংগ্রেসের সদস্য ছিল Humayun Kabir, যদিও তৃণমূল কংগ্রেস Humayun কবিরকে বহিষ্কার করেছে। সেই Humayun কবিরের সেই বক্তব্য নিয়ে জলঘোলা হয়েছিল। তারপরে মিঠুনের হুঙ্কারও আমরা দেখতে পেয়েছিলাম, শুভেন্দু অধিকারীর নো নিড সংখ্যালঘু মোর্চার বক্তব্য আমরা শুনতে পেয়েছিলাম। যদিও তারপরে গঙ্গা থেকে ভাগীরথী থেকে অনেক জল বয়ে গিয়েছে, রাজনৈতিক ময়দানে খেলাও অন্যরূপ ধারণ করেছে। যেই Humayun Kabir BJP র চরম বিরোধী অবস্থানে ছিলেন, সেই Humayun Kabir বলা যায় BJP র অঙ্গুলি হেলনেই এখন নতুন দল তৈরির কথা বলছেন। 22শে ডিসেম্বর তার নতুন দল আত্মপ্রকাশ করবে এবং তিনি বলেছেন 135টা আসনে লড়বো, 90খানা সিট সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ যে সমস্ত 90খানা আসনে, সেই 90খানা আসন তারা জয়ের জন্য রীতিমতো উঠে পড়ে লেগেছে। Humayun কবিরই বলেছেন, আমরা শুনেছি, চর্বিত চর্বণ, নতুন করে সেই ভিডিও বা বক্তব্য দেখাচ্ছি না, ভিডিওর মান কমাচ্ছি না, তার কারণ এই ধরনের রাজনৈতিক ধান্দাবাজ পাল্টিবাজ তাদের বক্তব্য বারবার দেখিয়ে ভিডিওর দৈর্ঘ্য লম্বা করার কোনো অভিপ্রায় বা ইচ্ছা আমার নেই। কিন্তু কেন বলছি, কোন তথ্যের ভিত্তিতে বলছি যে তৃণমূল কংগ্রেস 2026 বিধানসভায় 200-র বেশি আসন পাবে? তৃণমূল কংগ্রেস যদি মালদা মুর্শিদাবাদে একটি আসনও না পায় তাহলেও 200-র বেশি আসন পাবে। কিসের ভিত্তিতে বলছি? তথ্য আছে, প্রমাণ আছে, সংখ্যা তথ্য বলছে, ইতিহাস বলছে, সে সমস্ত কিছু স্ক্রিনে দেখাবো। প্রথমে চোখ রাখা যাক 2016 সালের বিধানসভা ভোটে। 2016 সালের বিধানসভা ভোট কংগ্রেস এবং সিপিএম এর জোট, সেই জোট বিরাট হাওয়া তুলেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবারই শেষ, কংগ্রেস এবং সিপিএম এর জোট 200-র কাছাকাছি আসন নিয়ে রাজ্যে ক্ষমতায় আসতে চলেছে। ফলাফল কি হয়েছিল আমরা দেখতে পেয়েছিলাম, রাজ্যে তৃণমূল কংগ্রেস 215টি আসন পেয়ে ক্ষমতায় এসেছিল। একবার সেই সংখ্যাতত্ত্ব স্ক্রিনে দেখছি, আপনারা একটু দেখুন। 2016 সালের বিধানসভা নির্বাচন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস 211টি আসন পেয়েছিল, জাতীয় কংগ্রেস পেয়েছিল 44টি আসন, বামফ্রন্ট পেয়েছিল 32টি আসন, ভারতীয় জনতা পার্টি এবং গোর্খা জনমুক্তি মোর্চার জোট অর্থাৎ এনডিএ জোট পেয়েছিল 6টি আসন। এবার ভোট পার্সেন্টেজের দিকে লক্ষ্য রাখুন, তৃণমূল কংগ্রেস কত পেয়েছিল? 44.9% ভোট, অর্থাৎ 45% ভোট। জাতীয় কংগ্রেস পেয়েছিল 12.3% ভোট, বামফ্রন্ট পেয়েছিল 26.6% ভোট, অর্থাৎ বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস মিলিতভাবে পেয়েছিল 39% ভোট, আর ভারতীয় জনতা পার্টি সেবার পেয়েছিল 10.7% ভোট। অর্থাৎ 2016 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 45% ভোট, বামফ্রন্ট এবং কংগ্রেসের জোট পেয়েছিল 39% ভোট, আর BJP পেয়েছিল অর্থাৎ এনডিএ পেয়েছিল 10%-এর কাছাকাছি ভোট। 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল আমাদের চোখের সামনে আমরা দেখতে পেলাম। এরপরে কোন নির্বাচন হয়েছিল? 2021 বিধানসভা নির্বাচন, প্রবল BJP হাওয়া, ক্ষমতায় BJP চলে এসেছে, BJP র মন্ত্রিসভা প্রায় গঠিত হয়ে গেছে। আমরা দেখতে পেয়েছিলাম কি ধরনের হাওয়া ছিল, মোদি হাওয়া ছিল, সবাইকে অবাক করে দিয়ে বাংলার জনগণ তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। সেই ভোটের পরিসংখ্যান একবার দেখব। যদিও এবার বামফ্রন্ট এবং কংগ্রেসের জোটকে অপসারিত করে দ্বিতীয় স্থানে কে আসে? আসে BJP এবং বামফ্রন্ট কংগ্রেস শূন্য হয়ে যায়। কিন্তু ভোটের পরিসংখ্যান কি বলছে সেটা একবার দেখা যাক। 2021 বিধানসভা ভোটের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পেয়েছিল 47.94% ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 38.13% ভোট, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পেয়েছিল 4.73% ভোট, জাতীয় কংগ্রেস পেয়েছিল 2.93% ভোট। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ 45%-এর আশেপাশেই ঘোরাফেরা করছে। 2016-তে যা, 2021-এও তাই। 2016-তে কংগ্রেস এবং সিপিএম অর্থাৎ বামফ্রন্টের জোট কত পার্সেন্ট ভোট পেয়েছিল আমরা দেখিয়েছি কিছুক্ষণ আগে, আপনারা দেখেছেন 39%-এর কাছাকাছি ভোট পেয়েছিল। আর 2021-এ কংগ্রেস এবং সিপিএম এর জোট অপসারিত হয়ে দ্বিতীয় পজিশনে কে আসলো? এনডিএ অর্থাৎ BJP. BJP কত পার্সেন্ট ভোট পেয়েছে? 38%-এর কিছু বেশি ভোট, অর্থাৎ 39%-এর কাছাকাছি ভোট। অর্থাৎ দুটো বিধানসভা ভোটেই তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ কিন্তু একই জায়গায় রয়ে গিয়েছে, বরং দ্বিতীয় স্থানে কে থাকবে সেই জায়গায় লড়াই হয়েছে। দ্বিতীয় স্থানে বামফ্রন্ট এবং কংগ্রেসের জোটকে অপসারিত করে BJP চলে এসেছে। অর্থাৎ পুরো কংগ্রেস এবং সিপিএম এর ভোট কোথায় ট্রান্সফার হয়েছে? BJP তে ট্রান্সফার হয়েছে। সবাই জানি, নতুন কোনো কথা নয়। কংগ্রেস এবং BJP যা নিজেদের ভোট ছিল তারা জানতো, বুঝতো যে ক্ষমতায় তারা আসতে পারবে না, তাই BJP কে ভোট দাও, তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে হবে, নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গ। পরিসংখ্যান সবাই জানি, কিন্তু তাতে করে কোথায় প্রমাণ হচ্ছে যে মালদা মুর্শিদাবাদে শূন্য পেলেও তৃণমূল কংগ্রেস 200-র বেশি আসন পাবে? এখানেই আসল খেলা, এখানেই আসল পরিসংখ্যান। 2016-র বিধানসভা নির্বাচন আমরা দেখব। তার আগে 2021 বিধানসভা নির্বাচনে, 2021 বিধানসভা নির্বাচনে মালদা এবং মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস কটা আসন পেয়েছে, কংগ্রেস কটা, সিপিএম কটা, BJP কটা, সেদিকে একবার লক্ষ্য রাখি। 2021 বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলায় মোট 22টি আসন, তার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 20টি আসন, এনডিএ অর্থাৎ BJP পেয়েছিল 2টি আসন। অর্থাৎ মুর্শিদাবাদে 22টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 20টি এবং এনডিএ অর্থাৎ BJP 2টি আসন। আর মালদা জেলা 12টি আসন, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 8টি আসন, এনডিএ অর্থাৎ BJP পেয়েছিল 4টি আসন। অর্থাৎ এই দুটো জেলা থেকে তৃণমূল কংগ্রেস প্রায় 30টির কাছাকাছি আসন পেয়েছিল। 30টির কাছাকাছি আসন পেয়েছিল কে? তৃণমূল কংগ্রেস।
তাহলে তৃণমূল কংগ্রেস যদি এই 30টি আসন না পায় তাহলে তৃণমূল কংগ্রেসের কি দশা হবে? সত্যি তো চিন্তার কথা। তৃণমূল কংগ্রেস মালদা মুর্শিদাবাদে Humayun Kabir BJP র হাতের কলকে খেয়ে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে যদি ফাটল ধরায় তাহলে কি হবে? তৃণমূল কংগ্রেসের নেতা ব্যক্তিরা, কর্তা ব্যক্তিরা, সমর্থকরা, সদস্যরা বেশ চিন্তিত। সত্যি তো এই 30টি আসনে যদি তৃণমূল কংগ্রেস একটি আসনে না যেতে তাহলে কি হবে? তৃণমূল কংগ্রেস ধরে নিন মালদা মুর্শিদাবাদে একটি আসনেও জিতছে না, একটা আসনেও তৃণমূল কংগ্রেস মালদা মুর্শিদাবাদ জেলায় জিতছে না, তাহলে কি হবে? ঠিক এইরকমই একটি পরিস্থিতি 2016 সালে উত্থাপিত হয়েছিল। কি হয়েছিল? পরিসংখ্যান দেখুন, তথ্য দেখুন। 2016 সালের বিধানসভা নির্বাচন, মালদার 12টি আসন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কটা আসন পেয়েছিল জানেন? একটিও না, শূন্য। বামফ্রন্ট পেয়েছিল 2টি, ভারতীয় জাতীয় কংগ্রেস 8টি, ভারতীয় জনতা পার্টি 1টি। মুর্শিদাবাদ জেলা 22টি বিধানসভা আসন, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 4টি, বামফ্রন্ট 4টি, ভারতের জাতীয় কংগ্রেস 14টি, BJP একটিও পায়নি। অর্থাৎ এই যে 34টি আসন রয়েছে মালদা মুর্শিদাবাদ মিলিয়ে, সেই 34টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস মাত্র 4টি পেয়েছিল। অর্থাৎ ধরে নিই যে একটিও আসন পায়নি, শূন্য হয়ে গিয়েছিল। কিন্তু 2016 সালে কি হয়েছিল? তৃণমূল কংগ্রেস 211টি আসন পেয়ে ক্ষমতায় এসেছিল। 211টি আসন পেয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল 2016 সালে, যখন BJP, কংগ্রেস, সিপিএম সবাই মিলে 34টি আসনের মধ্যে আসন পেয়েছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস মাত্র 4টি আসন পেয়েছিল এই মালদা মুর্শিদাবাদ জেলা মিলিয়ে। তৃণমূল কংগ্রেস 30টি আসনে জয়লাভ করেনি, তাও তৃণমূল কংগ্রেস 211 পেয়েছিল। এবার বলতে পারেন 2016-তে কংগ্রেস সিপিএম শক্তিশালী ছিল, এখন BJP শক্তিশালী, ধর্মীয় মেরুকরণের প্রভাব ওই অঙ্কের হিসেবে এখন কিভাবে লাগবে? তথ্য বলছে, গোপন রিপোর্ট বলছে, যদি মুসলিম ভোটে ভাঙন ধরে তাহলে সেই ভাঙন শুধুমাত্র মালদার মুর্শিদাবাদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, বাদবাকি জেলাগুলোতে এই Humayun Kabir এর কোনো প্রভাব পড়বে না। তার কারণ বাদবাকি জেলাগুলোর মুসলিম ভোট ব্যাংক এখনো সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংযুক্ত আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিশ্বাস রাখে। এমনকি মালদা মুর্শিদাবাদের 50%, 60%, 70% মুসলিম ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন বলে স্থির করে রেখেছেন, যতই বাবরি মসজিদের অবতারণা Humayun Kabir করুক না কেন। আর সব থেকে বড় ব্যাপার, 2016 সালে তৃণমূলের বিপক্ষে যারা লড়েছিল, প্রধান বিরোধী জোট হিসাবে কংগ্রেস ছিল, সিপিএম ছিল, যারা ধর্মনিরপেক্ষ জোট, তৃণমূল কংগ্রেস ও ধর্মনিরপেক্ষ একটি দল, ফলে মুসলিম ভোট খুব সহজেই ভাগ হয়েছিল। মালদা মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যায় বলে দিচ্ছে 4টি মাত্র আসন তৃণমূল কংগ্রেস পেয়েছিল, বাদ বাকি 30টি আসনে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হয়েছিল। সেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ BJP, চরম হিন্দুত্ববাদী দল, সেখানে তৃণমূল কংগ্রেস ধর্মনিরপেক্ষ দল, সমস্ত মুসলিমরা জোটবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসকে ভোটদান করেছিল। ফলাফল 22টির মধ্যে 20টি, 12টির মধ্যে 8টি, অর্থাৎ 28টি আসন তৃণমূল কংগ্রেস মালদা মুর্শিদাবাদ থেকে পেয়েছিল। এবার 2026-এ কি হবে? 2026-এ ধরে নিলাম Humayun Kabir এর দল মালদা মুর্শিদাবাদে প্রবল প্রভাব খাটাবে, প্রবলভাবে ভোট টানবে, ভোট কাটবে, ফলে তৃণমূল কংগ্রেস পরাজিত হবে। কে জিতবে? BJP জিতবে। ভোট কাটাকাটির ফলে লাভ কার হবে? BJP র হবে। BJP কটা আসন জিতবে? 34টা আসন আছে, ধরলাম BJP 34টে 34ই পেয়ে গেল, ভালো কথা, পেয়ে গেল। তাহলে তৃণমূল কংগ্রেস 2021 সালে 215টি আসন পেয়েছিল, সেখান থেকে 34 বাদ দিয়ে দিন, কত থাকে? 180। তাই তো হিসাব তাই বলছে তো। তাহলে আমি কেন বলছি 200-র বেশি আসন পাবে? তার কারণ উত্তরবঙ্গের হিসাব ভুলে গেছেন। উত্তরবঙ্গে জন বার্লা সহ BJP র একাধিক নেতা নেত্রী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, যাদের কাঁধে ভর করে 2021 সালে BJP ভালো রেজাল্ট করেছিল। যে উত্তরবঙ্গ BJP র শক্ত ঘাঁটি বলে BJP ঢাকঢোল পিটায়, সেই উত্তরবঙ্গেই BJP র ধস নামছে প্রতিদিন প্রতিনিয়ত, যার খবর আমরা আমাদের চ্যানেলে দেখিয়েছি, আপনারা সংবাদ মাধ্যম সমাজ মাধ্যমে দেখতে পারেন। সেই উত্তরবঙ্গ তৃণমূল কংগ্রেসকে 15টির বেশি আসন গতবারের তুলনায় বেশি করে ফেরত দিতে চলেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে কোনো মূল্যে 200 আসন পার করে যাবে। যতই Humayun Kabir নতুন দল আনুক না কেন, তৃণমূল কংগ্রেস মালদা মুর্শিদাবাদে শূন্য হয়ে যাক না কেন। এই গোপন রিপোর্ট, গোপন তথ্য ইতিমধ্যেই তৃণমূলের কাছে যায়নি, এই গোপন রিপোর্ট, গোপন তথ্য পৌঁছে গেছে সিপিএম, কংগ্রেস আর BJP র দপ্তরে। মাথায় ঘাম, কপালে চিন্তার ভাঁজ BJP র, কপালে চিন্তার ভাঁজ Humayun Kabir এর। ভাবছেন Humayun Kabir ভাবছেন 20-25টা এমএলএ নিয়ে তৃণমূল কংগ্রেসকে ব্ল্যাকমেল করব, নিয়ে মন্ত্রিসভায় মন্ত্রিত্ব পাবো, বা ভাবছেন যদি BJP র কাছে এই 25টা এমএলএ নিয়ে যায়, BJP ক্ষমতায় আসে, তাহলে আমি উপমুখ্যমন্ত্রী হব, স্বরাষ্ট্রমন্ত্রী হব, সেই আশায় জল ঢেলে দিচ্ছে এই তথ্য, এই পরিসংখ্যান। ইতিহাস বলছে মালদা মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসকে শূন্য হাতে ফেরালেও মমতা বন্দ্যোপাধ্যায় 200-র বেশি আসন নিয়ে বাংলার মসনদে 2026 সালে ফেরত আসছে। দর্শক বন্ধুরা, আপনারা কি এই রিপোর্ট, আপনারা কি এই তথ্য, আপনারা কি এই পরিসংখ্যান, আপনারা কি এই ইতিহাসের সঙ্গে সহমত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।